যে সজল তার চাকরি জীবনের 2020 সনের ফেব্রুয়ারি মাসের চাকরি থেকে শুরু করে আজকে 2024 সনের মার্চের 30 তারিখ পর্যন্ত সে যেখানে কর্মরত ছিল, আপনারা দেখে থাকবেন সে আমার সঙ্গে কর্মরত ছিল। প্রতি মাসেই আমরা পাহাড় কাটার অপরাধে মামলা দাখিল করেছি। এখনও আপনি আমার অফিসে গেলে দেখবেন যে 15টার মতো ডাম্পার জব্দ করে অফিসে রেখে দিয়েছি এখনও। আর সজল ছিল আমার সবচেয়ে বড় সহযোগী। আমাদেরকে টার্গেট করেই তারা এটা পরিকল্পনা করে হত্যা করেছে। আমি হত্যাকাণ্ডের বিচার চাই, সেফ বিচার চাই, আর কিছু না। আমাদের প্রত্যেকটা বিট অফিসারের কাছেই কিছু বিশ্বস্ত তাদের ইনফরমার থাকে, সোর্স থাকে। তার সোর্সের মাধ্যমে সে যখন জানতে পেরেছে যে তার বিটেরই হরিণমারা নামক এলাকায় পাহাড় খেকোরা মাটি কাটছে, সে তখন তার আরেক সহকর্মীকে নিয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যাচ্ছিল। ছুটে যাওয়ার পথিমধ্যেই ঘাতক ডাম্পার আমাদের বিট কর্মকর্তা জনাব সাজ্জাদুজ্জামানকে ডাম্পারের মাটি ভর্তি ডাম্পারের চাকা পিষ্ট করে তাকে ঘটনাস্থলে নির্মমভাবে হত্যা করেছে। মানে যেভাবে হত্যা করেছে, আপনারা ওখানে ছিলেন না, যারা দেখেছে, এটা আসলে বর্ণনাতীত, বর্ণনা করা যায় না। আপনারা আরও জেনে থাকবেন যে জনাব সাজেদুজ্জামান তার চাকরি জীবনের শুরু থেকেই তিনি উখিয়া রেঞ্জে কর্মরত ছিলেন। আগের দিনও শুক্রবারে সে একটা ডাম্পার জব্দ করে সে মামলাও লিখে গেছে। আমি তার টেবিলে দেখেছি মামলা লিখে গেছে, সে রবিবারে সাবমিট করবে। শুক্রবারে সে দুপুরে একই স্থান থেকে আরেকটা ডাম্পার জব্দ করে সে অফিসে নিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় সে শনিবারের রাত্রে যখন খবর পেয়েছে গিয়েছে, গিয়ে আবার ডাম্পার জব্দ করতে গিয়েছিল সম্ভবত। ঘাতকরা তাকে ডাম্পারের চাকা পিষ্ট করে নিহত করেছে। আমরা তার এই হত্যাকাণ্ড, নির্মমভাবে হত্যাকাণ্ড হয়েছে, আমরা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমি নিজে বাদী হয়ে, আমি উখিয়া রেঞ্জের রেঞ্জ অফিসার, আমি নিজে বাদী হয়ে উখিয়া থানায় একটা মামলা করেছি। 1 নম্বর আসামি করেছি যে এই ডাম্পারের চালক ছিল, 2 নম্বর আসামি করেছি যারা যে এই ডাম্পারের মালিক ছিল, 3 নম্বর যে এই ডাম্পারের সহযোগী ছিল, এবং অপর যে আসামি যারা উখিয়া রেঞ্জের দুসুরি বিট, রাজাপালং বিট, টোটাল উখিয়া রেঞ্জের যেই জায়গাতে পাহাড় আছে, যারা পাহাড় কাটার সিন্ডিকেটের সাথে জড়িত, আমরা পুলিশ বিভাগের সহায়তা নিয়েছি, আমরা গোয়েন্দা সংস্থার সহায়তা নিয়ে আমরা এই মামলার আসামিদেরকে আসামি অন্তর্ভুক্ত করেছি। আমি যেদিন মামলা সাবমিট করেছি ওই দিন রাত্রেই উখিয়া থানা পুলিশের একটা চৌকস দল একটা আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আমরা আশা করব পুলিশ বিভাগের প্রতি, রাষ্ট্রের প্রতি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি, যাতে এই সাজ্জাদের মতন করে আর কাউকে প্রাণ দিতে না হয় এবং এটার হত্যার বিচার দাবি করছি আমি।
যেহেতু শনিবার রাত্রে ঘটনা, আমরা রবিবারে সারাদিন পোস্টমর্টেম নিয়ে, ডেড বডি নিয়ে ব্যস্ত ছিলাম। পরের দিন আমি কালকে থানায় গিয়েছি, থানায় গিয়ে আমি মামলার কপি সংগ্রহ করেছি। আমরা এখনও আবার ওখানে তদন্তে যেতে পারিনি। আমরা আগামী দিন তদন্তে যাব, ওখানে দেখব আর কী কী হয়েছে। আমরা বিস্তারিত দেখে যারা যারা এই পাহাড় কাটার সাথে জড়িত, আমরা বন আইনে সংরক্ষিত বনে অনুপ্রবেশের অপরাধে এবং সংরক্ষিত বনে পাহাড় কাটার অপরাধে আমরা আরও মামলা দাখিল করব, যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত।
আচ্ছা, আপনার এখন নিরাপত্তা?
তারাও যায় হয়তো বা আমি জানি, কিন্তু পরিবেশের মামলার ব্যাপারটা আমি বলতে পারবো না, যেহেতু পরিবেশ আলাদা একটা অধিদপ্তর। আমরা বন আইনে আমরা আমাদের উখিয়া রেঞ্জ থেকে, আপনারা জেনে থাকবেন যে এই বছরও আমরা 2023-24 অর্থ বছরেও আমরা প্রায় 131টার মতো মামলা দাখিল করে ফেলেছি। এর মধ্যে অবৈধ জবরদখলদার, পাহাড় কাটা, বালি, অবৈধভাবে বালি সংগ্রহকারী আমরা মামলা দাখিল করেছি। ভবিষ্যতে যাতে এই এলাকায় যাতে, আপনারা জেনে থাকবেন যে এখানে দুইটা খাল রয়েছে, খালের ইজারা হয়, এখানে কোনো বালি নাই। এই বালির খাল যাতে ইজারা না হয়, আমরা আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, এগুলো তদন্ত করা হোক। এগুলো এখানে যতবার এখানে খালের ইজারা দেওয়া হবে, তত বেশি পাহাড় খেকোরা উৎসাহিত হবে, তারা যাতে ওখানে ঢুকতে না পারে। এই জন্য আমি আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রের কাছে একটা বিচার দিলাম আর কি।